আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমার অনুষ্ঠান সবসময় দেখেন এবং আমাদের এই অ্যাওয়ারনেস যে প্রোগ্রাম যারা অংশগ্রহণ করেন এবং যারা মানে ভিডিও লাইক করেন এবং শেয়ার করেন, সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে। আজকে আমাদের যে পেশেন্ট, তার নাম হচ্ছে, বলো তো বাবা কি নাম?
শুভ।
ওর নাম হচ্ছে শুভ। বয়স কত বাবা?
সতেরো।
ওর বয়স হচ্ছে সতেরো। বাড়ি কোথায়?
বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি। আচ্ছা, ওর এখানে দেখেন নেকে তার লেফট সাইডে একটা সোয়েলিং আছে, কেমন, বা একটা গোটা বলি আমরা, তাই না? এই গোটাটা আজকে কতদিন থেকে ফুলেছে বাবা?
প্রায় এক মাস।
এক মাস যাবৎ ফুলেছে এবং আস্তে আস্তে বড় হচ্ছে, তাই না? তারপর আমরা, ও আমাকে গত সপ্তাহে দেখায়, আমরা আলট্রাসাউন্ড করি। আলট্রাসাউন্ডে দেখা যায় যে তার এই লেফট সাইডের নেকে অনেকগুলো লিম্ফ নোড আছে, এর মধ্যে একটা প্রায় three point five into three centimetre, এবং এটা আমরা পরে এফএনএসি করাই, ওখান থেকে আসে নন হজকিন্স লিম্ফোমা, জাস্ট এক ধরনের ক্যান্সার জাতীয়। কিন্তু আমাদের নর্মাল আমাদের যে এই নেকে যদি কোনো আমাদের এরকম সোয়েলিং থাকে, তাহলে আমরা সাধারণত ধরি যে এটা টিবি। অনেক সময় টিবি হয়, কেমন টিবি হয়, তারপর লিম্ফোমা হতে পারে, অর এমনি কোনো ইনফেকশনের জন্য কিন্তু হতে পারে, কেমন, অথবা অন্য কোনো জায়গায় যদি ইনফেকশন থাকে এখানে ছড়ায় আসতে পারে, মেটাস্টেটিক নেকটোডও হতে পারে, কেমন। তো আমরা এফএনএসিতে যেহেতু আমাদের নন হজকিন্স লিম্ফোমা আসছে, এখন আমাদের ওর আমরা এটা অ্যাক্সেস করব, এটাকে আমরা অপারেশন করে বের করে তারপর ওকে আমরা হিস্টোপ্যাথোলজি করব, করে যদি নন হজকিন্স লিম্ফোমা বা বা টিবি যাই আসুক না কেন, তারপরে আমাদের তার চিকিৎসা নির্ভর করবে, কেমন। তা তুমি ভয় পাবা না, হ্যাঁ? ঠিক আছে বাবা, আল্লাহ ভরসা। ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা আমাদের সাথে সবসময় থাকবেন। আজকে আমার টিমে নাসিফ আছে না, আর প্রফেসর ইউনূস স্যার আছেন, সবাইকে ধন্যবাদ।